জি, বর্তমান বাজার রেট। তারপর আমরা বেচতেছি এই যে থার্টিন ডি, থার্টিন ডি এটা বেচতেছি আমরা সতেরো টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ, স্ক্রিন প্রোটেক্টর ব্যাক কভার যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের দোকানে স্ক্রিন প্রোটেক্টর ব্যাপক পরিমাণে কালেকশন রয়েছে, normal three M M protector, এছাড়াও বিভিন্ন ধরনের টেম্পারেটেড গ্লাস, পাশাপাশি ইউভি গ্লাস, এছাড়াও হাই কোয়ালিটির যত ধরনের গ্লাস রয়েছে, ক্যামেরা প্রোটেক্টর রয়েছে, সব ধরনের কালেকশন রয়েছে এবং আইফোনের যত দামি দামি গ্লাস রয়েছে সব ধরনের গ্লাসের কালেকশন রয়েছে। এছাড়াও ব্যাক সাইডের জন্য যে গ্লাস রয়েছে স্মার্টফোনের সব ধরনের গ্লাসই আপনারা পাবেন। সো দোকানটিতে ব্যাপক স্ক্রিন প্রোটেক্টর ব্যাক কভার রয়েছে। বরাবরের মতো এই দোকানটিতে কী কী রয়েছে বিস্তারিত নিয়ে তথ্য দেব। চলুন ভিডিওটি শুরু করছি। ধরনের গ্লাস আছে আপনাদের, মোটামুটি কম দাম থেকে শুরু করে একটু ভালো গ্লাসগুলা যতটা দাম, মানে আজকের যে রেটটা আছে, আজকে হলো আপনার দশ নভেম্বর, আজকের এই রেটটা এগারো নভেম্বরের রেটটা আপনারা দিয়ে দিই।
জি জি জি
এখন এটা কত করে পড়বে একটু দেখেন।
জি আমরা এখন এই যে it's me বর্তমানে ওজি ওজি যে গ্লাসটা, এগুলো আমরা বিক্রি করতেছি পঁয়ত্রিশ টাকা দশ পিসের বান্ডিল, পঁয়ত্রিশ টাকা।
হুম, পঁয়ত্রিশ টাকা বর্তমানে।
জি, বর্তমান বাজার রেট। তারপর আমরা বেচতেছি এই যে থার্টিন ডি, থার্টিন ডি এটা বেচতেছি আমরা সতেরো টাকা পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা।
হ্যাঁ, সতেরো টাকা পঞ্চাশ পয়সা। ভাই পুরো প্যাকেটই তো নিতে হবে, বান্ডিল নিতে হবে,
জি, পুরো প্যাকেট বান্ডিল সর্বনিম্ন পঁচিশ পিস, সর্বোচ্চ যা নিতে পারে, যা নিতে পারে।
সর্বোচ্চ যা নিতে পারে।
হ্যাঁ,
আর এটা এক প্যাকেটে নিতে হবে, ভেঙে দেওয়া সম্ভব না।
না না ভেঙে দেওয়ার কোনো অপশন নাই।
ওজি গ্লাসটা। ওকে, আচ্ছা,
তারপর আমরা এই যে থ্রি এম এম বেচতেছি টু পয়েন্ট ফাইভ ডি, এটা বেচতেছি আমরা তেরো টাকা পঞ্চাশ পয়সা করে, পঞ্চাশ পয়সা।
হুম হুম, তেরো টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ, এটা অন্য অন্য মার্কেটে চোদ্দো সাড়ে চোদ্দো।
অন্যান্য মার্কেটে মনে হয় চোদ্দো সাড়ে চোদ্দো করে এরকম করে সেল করতেছে।
তারপরে আমরা এই যে টোয়েন্টি ওয়ান ডি বেচতেছি, এটা হচ্ছে গিয়া সেম সতেরো টাকা পঞ্চাশ পয়সা।
হুম হুম
হ্যাঁ, এগুলো অনেক ভালো চলতেছে। তারপর ওই যে ম্যাক্স এইচডি মিল্কি, এটা অনেক ভালো চলতেছে।
হুম ভাই এটা কি নতুন? ভাই এটা নতুন আসছে ভাই।
জি, এটা নতুন। জি জি
এটা কি আপনার এই ওজির চাইতে কি ভালো কোয়ালিটি হবে?
না না ওজি ভালো, সবচেয়ে বেস্ট ওজি, সবচেয়ে বেস্ট ওজি।
সবচাইতে ওজি। এটা এটা কত পড়বে বললেন?
এগুলো বেচতেছি পঁয়ত্রিশ টাকা, সেম সেম, শুধু ওজি ভালো হবে।
পঁয়ত্রিশ। সেম রেটই, কিন্তু ওজি ভালো আবার, বুঝতে পেরেছি।
তারপর ওই যে রেনবো ইউভি বেচতেছি, রেনবো ইউভি এগুলো আমরা বেচতেছি একশো পনেরো টাকা করে।
হ্যাঁ গাইস, রেইনবো ইউবি, ভাই রেইনবো ইউবির মধ্যে তো নর্মাল ভালো অনেকগুলাই আছে।
জি, এগুলো না, এটা এটা বারোটা, এটা হাইগুলো ফুলগুলো, এটা বারোটা
এই এটা মানে আঠাটা শক্ত হবে তো, ভালো অনেকদিন লাস্টিং।
আটা ফুল। হ্যাঁ, ফুল আঠা একশো একশো পনেরো টাকা করে বিক্রি করতেছি। মার্কেটে একশো পঁচিশ টাকা চলে, এটা একশো পঁচিশ টাকা চলে।
একশো পঁচিশ টাকা চলে, একশো পনেরো টাকা করে, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ। তারপর হচ্ছে গিয়া এইগুলো আমাদের গ্লাস।
ওকে,
তারপর ওই যে থ্রি ডি পলি আছে, এটি বেচতেছি এইচডি, এইচডি এটা হচ্ছে তিরিশ টাকা বেচতেছি আমরা পাইকারি,
কোয়ালিটি ভাই কত করে? পাইকারি তিরিশ টাকা, মানে হচ্ছে প্যাকেট কত পড়বে?
তিরিশ টাকা। হ্যাঁ, প্যাকেট হচ্ছে পঞ্চাশ পিসের বান্ডিল তো পনেরোশো টাকা প্যাকেট। এগুলো দামিটা, এটা মেশিন দিয়ে কাটা হয়।
পনেরোশো টাকা প্যাকেট, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এটা মেশিন দিয়ে কাটা হয়।
ওকে,
তারপরে যেটা আছে বাংলাটা, এটা বেচতেছি চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা।
চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা নর্মালটা এটা।
হ্যাঁ, নর্মালটা। তারপরে এই যে আবার বাংলা পলি আছে, এটির মধ্যে বিভিন্ন ডিজাইন আছে।
ওকে, এটা একবারে নর্মাল, মানে সবচাইতে নর্মাল ভাই এটাই, তাই না?
হ্যাঁ, এগুলো জি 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 এগুলো বেচতেছি ষাট টাকা পঞ্চাশ পয়সা।
এটা হচ্ছে সাত টাকা, এটা বলেন পঞ্চাশ টাকা, আর এটা বলেন চোদ্দ টাকা।
জি না, এটা এটা হচ্ছে এটা হচ্ছে তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা করে।
জি জি, তারপর হ্যাঁ জি, তারপর এই যে থ্রি ডি বলি আছে, এগুলো বেচতেছি টু পয়েন্ট ফোর এইট, আটশো বিশ পয়সা।
এটা বললেন তিরিশ টাকা। এটা ভালো কোয়ালিটির, এটা মেশিন দিয়ে কাটতে হয়, মেশিন দিয়ে কেটে ফোনের সাথে সেট আপ করা যায়। এটা বাটন ফোনের জন্য আর কি। তো এটা একশো কত ভাই?
জি জি জি, দুইশো দুইশো পঞ্চাশ টাকা একশো পিসের দাম।
একশো দুইশো পঞ্চাশ টাকা।
জি, তারপর ওই যে ইউরো বলি আছে, এটা হচ্ছে মডেল ভয়েস, এগুলো বেচতেছি নয় টাকা,
ওকে, হ্যাঁ গোল, হ্যাঁ নয় টাকা। প্যাকেটে কত থাকে ভাই? কয়টা করে?
পঁচিশ পিস, পঁচিশ পিস।
পঁচিশ পিস করে থাকে।
জি জি জি, না না, ভাঙা দেওয়া সম্ভব না।
এটা তো ভাই ভেঙে ভেঙে মনে হয় দেওয়া সম্ভব না কোনোভাবে, প্যাকেট নিতে হবে নিলে।
আমরা আমরা এখানে সব পাইকারি, আমরা পুরো বাংলাদেশ নিয়ে ব্যবসা করি, এখানে পাইকারি। তারপরে যে গ্লাস লাগানো উইপস আছে, উইপস, হ্যাঁ, এগুলো এক হাজার পিস চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
বুঝতে পেরেছি। হ্যাঁ চারশো আশি টাকা।
জি, আমরা একদম সর্বনিম্ন যে রেটটা ওই রেটে বিক্রি করতেছি।
বুঝতে পেরেছি,
তারপর হচ্ছে কি আপনার বিভিন্ন রকমের ব্যাকপার্ট আছে, এই যে কেস্টি ভাই, এখন বর্তমানে সবচেয়ে টপ সেলিং কেস্টি ভাই।
বুঝতে পেরেছি। এটা নতুন আসছে ভাই, বুঝতে পেরেছি।
জি জি জি, এই কেস্টি ভাই আমরা বেচতেছি সত্তর টাকা করে।
সত্তর টাকা করে। এটার তো ডিজাইন তো ভাই অনেক সুন্দর করছে, এটা নতুন মডেল,
জি জি, নব্বই টাকা থেকে শুরু হয়েছে। জি জি, নব্বই টাকা থেকে শুরু হয়েছে, আমরা এখন সত্তর টাকা বেচতেছি। তবে এই সপ্তাহে আবার নতুন ডিজাইন নামবে পঁয়ষট্টি টাকা রেট।
বুঝতে পেরেছি। মানে নতুন ডিজাইন নামলে তখন কি মালের দাম একটু কমে?
জি, কম, এই যে ট্যাক্স একটু কম, আমাদের দেশের সরকার আমাদের জন্য যথেষ্ট সাপোর্ট দিছে।
এই আবার না ভাই আর একটা কথা যেটা হয়েছে, এখন বর্তমানে নাকি ট্যাক্স নাকি শুল্ক রেট অনেক বাড়ছে, তো এইটা নিয়ে আপনি বলেন যে আসলে এই কেমন?
না, ট্যাক্সের ট্যাক্সের বিষয়টা তো আর খুচরা কাস্টমার পর্যায়ে দেখবো না।
খুচরাদের জন্য আসলে ইফেক্ট পড়বে না এটা নর্মালি, সেটা আমি জানি, বুঝতে পারছি।
হ্যাঁ, না না না, বাজার যে রেট তার চেয়ে একটু কমই আছে, খুব কম প্রাইসে।
ওকে,
তারপরে যে আইএমডি প্রিন্ট আছে, ওয়াটার টিপিও আছে, এগুলো ধরবো বিয়াল্লিশ টাকা।
এই এইটা ভাই কত করে পড়বে? এটা পড়বে বিয়াল্লিশ টাকা করে, সবচাইতে কম।
জি জি, আমরা বিয়াল্লিশ, জি হ্যাঁ, তারপর জি, তারপর যে ওয়াটার টিপিও আছে, এগুলো এগুলো বিয়াল্লিশ টাকা।
বিভিন্ন ডিজাইন হবে, যা আছে সব বিয়াল্লিশ। হ্যাঁ এটা কত? এইটাও বিয়াল্লিশ টাকা পড়বো।
জি, এটা না ওয়াটার টিপিও, পানি ব্যাকপার্ট।
এটা হচ্ছে সিলিকন ফুল হোয়াইট একবার আর কি, পানি ব্যাগ বলে, হ্যাঁ পানি ব্যাগ।
জি, এগুলো বেচতেছি বিয়াল্লিশ টাকা।
সো গ্লাস এবং ব্যাক কাভারের কালেকশনের মধ্যে এইগুলোই আর কি।
জি জি, আমাদের শুধু ব্যাক।
এছাড়াও রেইনবো তো দেওয়া যাবে তাই না ভাই?
জি জি জি, রেনবো আছে, রেনবো হচ্ছে গিয়ে thirty six, থার্টি সিক্স।
রে রেইনবোটা ভাই কত পড়বে? thirty six. আচ্ছা ভাই থার্টি সিক্স এটা কি ভাই অরিজিনাল?
না, এটা কফিটা, কফিটা অরিজিনালটা আমাদের কাছে নাই, কফিটাই বেচতেছি।
এটা কপিটা, অরিজিনালটা কত পড়বে?
আমাদের দেশে অরিজিনালটা ওইভাবে আসলে ওই চলে না, বুঝতে পারছেন?
অরিজিনাল পনেরো, বুঝতে পেরেছি। ওকে, সো আপনাদের দোকানের ভাই ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মসজিদের উত্তর পাশে দুইশো সাতত্রিশ নম্বর Sundarban square super market, Mostafa telecom, তৃতীয় তলা, গুলিস্তান, নবাবপুর, ঢাকা।
হ্যাঁ বুঝতে পেরেছি। আর ভাই আর একটা কথা যেটা হচ্ছে, রেট অনেক কম পেলে অনেকেই কাস্টমার আছে নক করবে মাল কেনার জন্য।
জি জি,
সো নর্মালি একবারে সর্বনিম্ন কত টাকার মাল আপনারা মানে কুরিয়ারে পাঠাতে পারবেন?
সর্বনিম্ন অন্তত একটা কার্টুন হইতে হবে মিনিমাম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
মিনিমাম পাঁচশো। হ্যাঁ এক্স্যাক্টলি, এটা অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, আর সর্বোচ্চ জানে আলাদা
আর দোকান আসলে সেটা হিসাব আলাদা, দুইশো পাঁচশো এক হাজার টাকার মাল নিয়ে গেল, কিন্তু পার্সেলে দিলে আপনার কন্ডিশনে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা আর সামথিং টাকা বিকাশ করতে হবে, নিয়মটা এরকম।
পাঁচ হাজার টাকা বিকাশ করবে।
So okay guys, back cover screen protector গ্লাসের মধ্যে তাদের কাছে অন্যান্য আরো অনেক ধরনের গ্লাস এবং কভারের কালেকশন রয়েছে। পাশাপাশি ট্যাবলেটের সবচাইতে বেশি বিভিন্ন ইউনিক কভার কালেকশন রয়েছে। এছাড়াও ক্যামেরা প্রোটেক্টর, বিভিন্ন ধরনের ক্লিনার, পাশাপাশি আইফোনের যত দামি গ্লাস রয়েছে পাবেন। এছাড়াও ইবি গ্লাস পাবেন, কার্বেট যেসব দামি মোবাইল ফোনের জন্য। এছাড়াও ব্যাক পলি পাবেন, গোল্ডেন পলি পাবেন, সব ধরনের প্রোটেক্টরের কালেকশন রয়েছে। চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।